হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আজকে এসেছি একটি আই হসপিটালে। বাবুর নার্সারি থেকে রিকমেন্ড করেছে, বাবুর চোখের একটু প্রবলেম হয়েছে, দেখাতে বলেছে। সো আমরা এখানে ওয়েটিং রুমে ওয়েট করছি। বাবুকে ড্রপ দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করতে বলেছে, মানে থার্টি মিনিটের জন্য। তারপরে আবার ওরা টেস্ট করেছে। এখন আমরা মানে সব কাজকর্ম সব পাওয়ার টাওয়ার দেওয়া শেষ, এখন আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। তো এই তো একটু বাবুকে এই হসপিটালটা দেখাচ্ছিলাম। হসপিটালটা কিন্তু বেশ বড়। তো কথা বলতে বলতে আমরা নিচে নেমে এসেছি। এই তো এখন ওয়েট করছি। সামনে একটি শপ ছিল, বাবু খুবই বলছিল যে আমি শপিং যাব শপিং যাব। তো ওখান থেকে তো আসলে কোথাও যাওয়া যায় না। সো হসপিটালের ভিতরেই বাচ্চাদের জন্য ছোট্ট একটি শপ করে দিয়েছে। ওখান থেকে আমি একটা প্যারট নিয়ে দিলাম বাবুকে। বাবু খুবই খুশি। তো আমরা এই তো নিচে একটু ওয়েট করছি যে গাড়ির জন্য, উবারের জন্য। উবার কল করেছি, আসতে একটু টাইম লাগছে। সো এই ফাঁকে আমরা একটু কফি নিয়েছি, একটা ক্রোসান নিয়েছি, নিয়ে একটু খেলাম। আর বাবু তো এখানে যা দুষ্টামি করছিল। তো বাবু আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। আজ থেকে এক বছর আগে আসলে নার্সারি থেকে রিকমেন্ড করেছিল, বাট সিরিয়াল পেতে পেতে এত বেশি দেরি হয়ে গিয়েছে। তো বাবুর চোখের বেশ পাওয়ার হয়েছে। এর আগে মিনিমাম একটা থেকে দুটা ইউজ করলে ভালো হতো, কারণ সাধারণত মানুষের পয়েন্ট ফাইভ থেকে স্টার্ট হয়। তো এখন বাচ্চা মানুষ, একটু পাওয়ার বেড়ে গিয়েছে বেশি। তো ডাক্তার বলল একটু প্রবলেম হতে পারে, কারণ ফার্স্ট চশমাটা পাওয়ারওয়ালা চশমা চোখে দিলে দেখা যায় যে মাথা ঘুরবে, একটু আপ ডাউন দেখা যাবে। সো একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হতে পারে, যেহেতু ও বেশ ছোট। তো কথা বলতে বলতে এই তো আমরা গ্লাসের দোকানে চলে এসেছি, যে অর্ডার দিব, গ্লাস দেখতে হবে এবং পাওয়ারটা দিয়ে আমরা সব কথাবার্তা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলে যায়।